তো আমরা এসেছিলাম video shoot করতে পাহাড়ে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে এখানের ভিউটা আগে দেখিয়ে দিই। তো দেখো ভিউটা কি সুন্দর লাগছে, এদিকে ছটন আছে, এদিকে দিনেশ, দিনেশ এদিকে হাই কর, ঠিক আছে? তো এদিকে আমরা আছি, তো এখানে কিছু ফটোশ্যুট করে গরম গরম বিরাট লাগছে। তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যদি না ভালো হয়ে থাকো তো আমার পুরোপুরি ভিডিওটা দেখো, তোমরা ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে জানাই শুভ দুপুরবেলা। তো কি বলবো, এখন এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে না, বেশি এখন হয়নি, মানে এর আগে অনেক হচ্ছিলো, তো এখন টিপ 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 বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় বুঝতে পারছো কি না জানি না। তো চলো তোমাদেরকে বলি, চলো একটা আজকে ভিডিও দেখাবো। তো ভেবেছিলাম আমি যে আমি যাব একটা ভিডিও শ্যুট করতে, তো আমি আমার ফ্রেন্ডগুলো যেতাম, মানে পার্কে যেতাম ভিডিও শ্যুট করতে, কিন্তু কি করব, এখানে ওয়েদারটা এতটাই খারাপ হয়ে গেল যে দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, মানে ডে লাইট নেই, তো কী করে ফোনে ভালো ভিডিও আসে বলো? তো ওই জন্য আমরা ভাবলাম চলো ওটা এখন ক্যান্সেল করে দিই, তো অন্য জায়গায় যাবো, ওই সামনে ভিডিও শ্যুট করতে যাবো আমরা। তো সেটা তোমাদেরকে সব কিছু শেয়ার করবো কী করছি না করছি আজকে। তো ওয়েদারটা দেখো তোমরা, ওয়েদারটা কেমন করেছে, একটু ডে লাইট নেই, অন্ধকার টাইপ, আর এদিকে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, তো ভালো লাগছে না। তো ভাবছি যে এখন একটু পরে বেরোবো, এখন 3টে বাজলো জাস্ট, তো একটু পরে বেরোবো ভাবছি, তো দেখা যাক কী হয়। তা বৃষ্টিটা একটু পড়ছে, কী করব তোমাদের সব শেয়ার করছি, কোথায় যাবো না যাবো, তো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখতে থাকো, কী করছি না করছি সব দেখাবো, চলো।
A few minutes later.
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি, ঠিক আছে? তো মৌসামটা এখনও বৃষ্টি পড়ছে টপ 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 করে, তো কিছু করার নাই, তো বলি চলো আমরা ঘুরে আসি। তো এখন আমরা এখানে একটু ঘুরতে এসেছি আর ভিডিওটা শ্যুট করার জন্যে। কোথায় এসেছি তোমাদেরকে দেখাইছি, দাঁড়াও। এই যে পাহাড়টা, এটা আমাদের দেখো, এটা আমাদের মিনি পাহাড়, ঠিক আছে? তো অর্ধেক রাস্তা আমরা চলে এসেছি, আর একটু বাকি আছে, মানে এটা ওটাই বাকি আছে। এবারে এত দূর চলে এসেছি দেখতে পাচ্ছ। আর এখন মেঘলা ওয়েদার আছে, পেছনের ব্যাকগ্রাউন্ড দেখো এদিকে, আর ওদিকে দিনেশ যাচ্ছে, আর এদিকে ছটন, কিছু বল। তোরা এখন চুপচাপ যাচ্ছে, আমরা বলি চলো আমাদের পাহাড়টা তোমাদেরকে একটু শেয়ার করে দিই, দেখিয়ে দিই। তো চলো আগে আমরা উঠি, তারপর তোমাদের সাথে কথা হয়েছে, চলো। তো আমরা এখন অর্ধেক পর্যন্ত উঠেছি, এখন এটা পুরো উঠতে এখন বাকি আছে আমাদের, ঠিক আছে?
হাঁকাছে আমাদের কেউ কেউ হাঁকাছে।
কে গেছে? আর এদিকে দেখো আমাদের ঘন জঙ্গল, এইবারে ক্যামেরাটাকে দেখাচ্ছি। আর ওইটা আমাদের গ্রামের ব্রিজ, ওটা পার হয়ে আমরা আশা করি ওইদিকে আমাদের গ্রামটা যে জঙ্গল তোমরা দেখতে পাবে না। এই হয়ে আমরা হেঁটে হেঁটে এলাম।
ও টিরাট টিরাট মাইস্ট্রো কেটে পড়বো।
হ্যাঁ, আর আমাদের একদম মানে হালত খারাপ হয়ে গেল অর্ধেক, আর বহুত গরম দিন দিচ্ছে এখন,
হ্যাঁ না, এটা প্রায় ঢেকটে না, এটা এটা হোল থেকে করেছি রে। বিশাল ব্যাপার, এটা কত কম দিনে করে দিয়েছে।
তখন বহুত গরম লাগছে অর্ধেক দূরে আসে।
আরে কাকু টাকা জল
আর এদিকে আমাদের দেখো অসিপিটা ইয়ে, ঠিক আছে, ওই ওখানে নদী আছে, আর ওই নুনিয়া জলটা দেখাচ্ছে না এখন, ওই ব্রিজের নিচে নুনিয়া আছে আমাদের, ঠিক আছে, মানে যেটাকে এইদিকে দেখো এই নুনিয়া জল যেটাকে বলি আমরা, ঠিক আছে।
নুনিয়াটো
এদিকে আমরা এখন দাঁড়িয়ে আছি, কেউ হাঁকাচ্ছে আমাদেরকে এই করে, ওই উয়ারে হাঁকাইছি দেখ।
এখন আরো উপরে যাবো,
তখন আরো অপরে যাবো, বেশ মজা হবে। তো এসে কি পাহাড় এটা আমাদের? পাথরের পাহাড়, মানে জঙ্গলের পাহাড়।
জাম্পিং
এই জঙ্গলটা যদি আমাদের এগুলা না থাকতো তো বেশ ভালো লাগতো। তো এটা আমাদের পাহাড় ছোট্টখাটো করে, তোমরা চাইলে আসতে পারো, অনেকেই জানে আসে, তোমরা অনেক বড়ই বেটে।
বড়ই বেটা অনেক পুরো ফেমাস, 30 টাকা করে নেয়।
হ্যাঁ, কোনো টিকিট নাই, আমরা ফ্রি করে দিচ্ছি। তখন ওটাই চাপতে বাকি আছে আমাদের, ঠিক আছে, চলো এবার ওটাই চাপবো।
ও তো টপ লেভেল
অনেকটা তো এলাম, আর একটা বাকি, আর একটু বাকি আছে।
অনেক বাকি আছে, চড়া রে।
আর দিনেশকে দেখাইছি না আমার ক্যামেরাটাতে। আর আমার এদিকে দেখো জীবন সঙ্গে কে ফেলাইন দিনছি, কারণ এটা
কি করবো, স্ট্যান্ড নাই বলো তোমরা।
স্ট্যান্ড আছে, এটা কি বেটা।
স্ট্যান্ড আছে কিন্তু বাঁধা আছে, জীবন সাথে বাঁধা।
অনেকটা উঠে গেছি আমরা, আমাদের হালত খারাপ হয়ে গেল, ঘেমে গেলাম। আর এটা দেখো, এটা অন্য গ্রাম বেটে। আর ওই যে দেখো এটা আমাদের স্কুলটা বেটে, ঠিক আছে, সাদা কালার দেখছো না, এটা আমাদের স্কুল। বেশ ভালো লাগছে অপর থেকে দেখতে, এরিয়াটা দেখো কত সুন্দর লাগছে। তো চলো এবার এখন আর একটুকু বাকি আছে এদিকে উঠতে, এদিকে উঠবো, তারপরে তো ওদিকে উঠছে, তো এবারে উঠবো ওদিকে।
ঘেমে গেছে এখন, এটা হয় না, এটা আরো উঁচু হবে।
ওহ চলে এসেছি।
হালত খারাপ হয়ে গেলে চাপতে যেতে আমাদের ঘাম বের হয়ে গেল।
উফ বাবারে। তো আমরা এবার নামবো, তো খুব ভালো লাগলো চেপে আমাদের, ঠিক আছে, একদম মানে যা ইচ্ছে তাই হয়ে গেল। অত গরমে উপর সে এদিকে একটুকু হাওয়া দেয় নাই, আর উপর সে এদিকে মানে মৌসুম যা হয়ে আছে না, ঠিক। লে আয় তুই, তোর আসতে মন করছে না নাকি?
গরম লাগে চুলটা আমার
বাবা এখন চুল বাড়াইছি, আমি যেমন বাড়িয়েছিলাম, ঠিক আছে। তো এবার ধ্যান দিয়ে আমাদেরকে নামতে হবে, এদিকে পাথর গেলানে, এদিকে ছোট না, আর আমার যা চটি পরে এসছি, যদি স্লিপ কাটি গো তো ঘষড়ে পড়বে।
টমেটো খাচ্ছে না। পাথরগুলো স্লিপ খেয়ে যায় না বাস
ও সুন্দর বলা বিরিয়ানি যাবে, অসুন্দর।
তো আমরা চাপলাম স্পেশালি, বলি চলো একটু চেপে আসি আর একটু video বানাবো। ওদিকে দৌড়ে যাচ্ছে, তোর বিরাট যাবে না। খুব গরম করছে। ও বললাম হে বো।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এবার এখানে কিছু আমরা video shoot করবো, তো চলো রিলসটা বানাইনি, এনার্জি খতম হয়ে যাচ্ছে, রিলসটা বানিয়ে নি চলো।
ভিডিও করবার জন্য কোথায় কোথায় যাচ্ছে এরা দেখো।
আমি ওই পাথরে থাকছি বুঝলি।
क्या क्या देखना पड़ रहा है।
তো আমরা এখন এবার পাহাড় থেকে নামছি সাইকেলে করে, সাইকেল নিয়ে উঠেছিলাম, ঠিক আছে। তো ওয়েদারটা একটু ঠিক নাই, তাই বলি ফটো ভিডিওগুলো জাস্ট একটু কেমন আসছে তা আমি করছি না, তাও একটু ওয়েদারটা দেখো একদম ধুমা, রোদ থাকছে তো জাস্ট দারুণ লাগছে। তো আমরা এখন যাচ্ছি, এদিকে দিনেশ আছে, ওদিকে ও আছে। তো চলো এবার গড় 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 করে চলে যাবো আমরা, ঠিক আছে, একদম নিচে।
আর পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে।
এবারে এখান থেকে গিয়ে পরে আমরা বাজার যাব। তো বাজারে এবার কী জন্য যাচ্ছি চলো তোমাদেরকে দেখাবো। তো এবার এখান থেকে বাজার যাব, তো খুব মজা হবে।
এই মাটি তল থেকে ধোঁয়া বেরোচ্ছে,
প্রায় 5টা পেরে গেল, বাজার উঠাই যেমন না দেয়, মানে ফুটপাত। আজকে বৃহস্পতিবারের বাজার, চলো তোমাদেরকে বৃহস্পতিবার বাজার দেখাবো আর আমিও দেখাবো। চলো এবারে আমি যাই। খুব একদম এবার নামতে কিন্তু সুকুন সা লাগছে, একদম দারুণ।
বাবা যা তা হেভি লাগছে। তারপরে
এ দাঁড়া,
A few moments later.
Video shoot করা হয়ে গেলে আমরা চলে এসেছি রানীগঞ্জ। রানীগঞ্জে কী করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে আমরা একটা করে ট্রাউজার দেখছি। তো আমি নেবো না, আমার ফ্রেন্ডটা নেবে। তো ট্রাউজারে এখানে দেখছিলাম, তো অনেক কিছু ট্রাউজার ছিল, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল তো অনেক কিছুই ছিল। তো বলি চলো একটা ওকে চয়েস করি। তো বলছি দেখ আমার জন্য কোনটা নেবো। তো ও আর আমি দুজনে মিলে একটা ফাইনালি চয়েস করলাম। এই যে এই ট্রাউজারটা নিলাম, তোমরা দেখে নাও। তো এটাই আমরা নিলাম। তো এটা নেবার পরে আমরা চলে যাই এবারে বাজার হয়ে, বলি চলো কিছু খাবো। তো চলো কি খাওয়া যায় তোমাদের সাথে দেখা যাক, চলো। তো আমরা বাজার থেকে এসে এখন আমরা খেতে এসেছি, আমাদের খিদে পেয়ে গেছে, এদের সবাইকার খিদে পেয়েছে। দুজনের টি শার্টগুলো একই লাগছে, এখন আমি দেখছি, তখন চোখে পড়ে নাই। তো এখন আমরা কি খাচ্ছি চলো তোমাকে দেখাচ্ছি, মানে ছোলা ভটোরা খাবো, ঠিক আছে। ওই যে ছোলা ভটোরা আমাদের বানানো হচ্ছে গরম গরম, তো চলে এসেছে ছোলা ভটোরা, চলো লে দেখে এলে ছোলা ভটোরাটা দেখাই দেখবে, দেখি রে বিরাট গরম গরম বিরাট লাগছে। তো কি হাত ধুতে হবে খাবার সময় নাকি? এখন আমরা আমাদের ছোলা ভটোরা দিয়ে গরম গরম করছে, দেখো এতে আমরা খাচ্ছি। আর এই ওর নামা রেখেছি, ওকে দিয়ে নিচ্ছি, এখন দু জায়গায় দিতে বাকি আছে। চলো আমরা খাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তরকারিতে নুন আছে তো?
A few moments later.
তো বন্ধুরা, তো ঘুরে চলে এসেছি অনেকক্ষণ, তো আর ভিডিওটা শ্যুট করাই হয়নি। তো এখন এবারে শ্যুটটা করছি। তো এখন হয়ে গেছে রাত, এবার খাবার খাবো। তো চলো খাবারে কী কী আইটেম আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে লুচি আছে, সবজি আছে, আর এদিকে খাচ্ছে, আর এদিকে দেখো ঝরঝরে ভাত, এদিকে আছে তোমার এটা কি বটে, এটা কি বটে গো?
পোলা। পটল।
এটা পটলের সবজি। এখানে চিকেন খাচ্ছে বাবা, আর এখানে আমি খাবো এইও লুচি আর সবজি। আজকে লুচি খেতে মনে হচ্ছে, যেহেতু আজ বৃহস্পতিবার, তাই লুচি খেতে মন হলো, তাই লুচি খাবো বলি। আর বাজার থেকে খেয়ে এসেছি ছোলা ভটরা, তার জন্য অতটা খিদে পাইনি।
বাপে আছে মা নাই।
ছোলা ভটরা আবার পাপড়ি খেলাম এখানে এসে, তো তার জন্য বলি চলো লুচি খেয়ে নিই, ঠিক আছে। এদিকে মা খাবার বাড়ছে। তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো Comment করে জানাও, ভালো লাইক Comment শেয়ার করে দেবে ভিডিওটাকে বেশি বেশি করে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকে দেখলে ফলো করে দেবে।
তুমি আনবে না।
টাটা বন্ধুরা, গুড নাইট।